আমি অঙ্কিতা, অঙ্কিতা রানী সাহা। আমি অঙ্কিতা, অঙ্কিতা রানী সাহা। এটা হচ্ছে চারুকলা মেলাতে আমাদের স্টল আত্মজা। আত্মজা নামের মানে হচ্ছে মেয়ে সন্তান। তো আমরা আমাদের যে আঁকা আছে সেই আঁকাগুলোকে আমরা মেয়ে সন্তানের মতো করেই দেখি, নিজের সন্তান সম হিসাবেই আর কি তৈরি করি। তো আমাদের স্টলে আরো অনেকজন আছে, আমি তাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে আছে সম্প্রীতি, সম্প্রীতির সাথে আছে রিক্তা, আর এখানে আছে সুজয়, আর আরো একজন আছে, সে এখানে আজকে আসতে পারেনি। তো আমাদের এখানে বিভিন্ন ধরনের কাজ আছে, water colour, Indian wash painting, oil painting, তাছাড়া এখানে টেম্পারার কাজ আছে, আর বিভিন্ন স্টিল লাইফ আছে। এখানে যেমন লিনো কাট আছে, লিনো কাটের প্রিন্ট আছে, এখানে মিথিলা পেন্টিং আছে, আর এখানে ওয়াশের কাজ আছে, বিভিন্ন রকম ওয়াশের পোর্ট্রেট স্টাডি আছে। তারপর এখানে ওয়াটার কালার, এই আউটডোর, এবং এখানে কিছু, এখানে পেন অ্যান্ড ইঙ্কের কাজ আছে, আর এখানে আউটডোরের ছবি আছে। এই ওয়াটার কালার গুলো এখানে আমরা রেখেছি। আর এখানে হচ্ছে অয়েল পেন্টিং এ স্টিল লাইফ করা আছে। তাছাড়া এখানেও অয়েল পেন্টিং এ রয়েছে, এটাও স্টিল লাইফ। এটা পোর্ট্রেট আছে, আমার ছবি এখানে টেম্পারা আছে, এখানে একটা আউটডোর আছে ওয়াটার কালারে করা। আর এই যে এখানে এখানে কোলাজ করা আছে একটা, মানে একটা মানুষের ইনার ফেস, যেটা মানুষ সবসময় আমরা এক ভাবি, মানুষ আর এক রকম হয়, তো ডুয়াল মিনিং হিসাবে সেই কোলাজটা এখানে করা আছে। এখানে আউটডোরও রয়েছে, এইখানে অয়েল পেন্টিং গুলো। বল এখানে।
হ্যাঁ। এখানে বুকমার্ক রয়েছে কতগুলো, কতগুলোই ক্যানভাসের ওপরে কাজ রয়েছে, অ্যাক্রিলিকের এগুলো সব।
এগুলো কার করা?
এগুলো মানে যিনি আজকে আসতে পারেননি, হ্যাঁ, তারই কাজ। আর এইগুলো হচ্ছে দিদিটার কাজ আর কি। আর এইগুলোই সব অ্যাক্রিলিকের ওপরই করা, ওটা ওয়াটার কালার, ওটা পেন অ্যান্ড ইঙ্ক, এইগুলোই আছে।
ঠিক আছে, আর কিছু বলবেন?
না না, আর।